নিজের আমল দিয়ে কখনো আমরা জান্নাত লাভ করতে পারবো না, কেউ পারবো না। দুনিয়ার কোনো মানুষের সাধ্য নাই তার আমল নামা দিয়ে, তার আমলের যে আমল নামা, ওই আমল নামায় যত আমল করেছে সেসব আমল দিয়ে আল্লাহ তাআলার জান্নাত লাভ করা সম্ভব নয়, যদি না আল্লাহ তাআলা দয়া করে। তাহলে মানব সৃষ্টির প্রথম থেকেই আল্লাহ তাআলা বান্দাদের উপরে দয়া করা শুরু করলেন। শেষ বিচারের দিন কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, সে সময় আল্লাহ তাআলা বান্দাকে মোহাব্বত করবেন, আল্লাহ তাআলা বান্দাকে দয়া করবেন। আর সে সময় যদি আল্লাহ তাআলা বলেন যে পৃথিবীতে তোমরা যতদিন বেঁচে ছিলা সব সময় আমি দয়া করেছি, শুধু আজকের এই কিয়ামতের ময়দান, শেষ বিচারের ময়দান তোমাদেরকে আমি দয়া করব না, তোমরা তোমাদের আমল দিয়ে এই জান্নাতের মধ্যে চলে যাও, পশ্চিম কালেও আপনার আমার আমল দ্বারা ওই জান্নাত লাভ করা সম্ভব নয়। কারণ আল্লাহ তাআলা যদি জিজ্ঞেস করেন, দুনিয়ার জমিনে তোমার প্রত্যেকটা কাজ আমি আল্লাহ তাআলা কবুল করে নিলাম, শুধুমাত্র একটা সেকেন্ডের একটা মিনিটের তুমি আমাকে হিসাব দাও, এই মিনিটটা তুমি অন্য কাজে কেন ব্যয় করেছ? তোমার জীবন দিলাম আমি, হায়াত দিলাম আমি, দুনিয়ার মধ্যে রিজিকও দিলাম আমি, বিধান পালন করতে হবে, বিধান পালন করতে গেলে আমার বিধানই পালন করতে হবে। কেন তুমি তোমার জীবনটা দিয়ে আমি আল্লাহ তাআলার দেওয়ার সময় দিয়ে, আমি আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া হায়াতের সময় খরচ করে কেন তুমি তোমার ব্যক্তিগত কাজে খরচ করলে? আমি জবাব চাই। আর এই জবাবটা দিতে পারলেই তুমি জান্নাতি। কোশ্চিন কালেও আল্লাহ তাআলা যদি আমাদেরকে কিয়ামতের ময়দানে এ ধরনের প্রশ্ন করে বসেন, দুনিয়ার কোনো মানুষের সাধ্য নাই এই প্রশ্নের জবাব দিয়ে আল্লাহ তাআলা জান্নাতে চলে যায়। দুনিয়ার কোনো মানুষের সাধ্য নাই। বরং আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাতের পথটা যেন সহজ হয়, সরল হয়, তার জন্য আল্লাহ তাআলা বছর ব্যাপী আপনাদেরকে আমাকে অফারমূলক কিছু ইবাদত দিয়েছেন। সেমনই একটা ইবাদত আশুরার সিয়াম, মুহররম মাসের 10 তারিখ। এই 10 তারিখ, মুহররম মাসের 10 তারিখ অর্থাৎ আশুরার দিনে কোনো বান্দা যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সিয়াম পালন করে, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বান্দা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সিয়াম পালন করার কারণে তার অতীতের এক বছর সে যত গুনাহ করেছে সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। এটার কারণ কি? একদিনের সিয়াম দ্বারা আপনি এক বছরের গুনাহ মাফ করে নিলেন, এর কারণ কি? একটা মাত্রই কারণ, বান্দা জাহান্নামের পথে যাওয়া যাবে না, জান্নাতের পথেই আসতে হবে।
এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে একটা আয়াতের মাধ্যমে আমাদেরকে জানায় দেয়, এজন্যই তোমরা আমাকে ভয় করবা। কারণ নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমাদের বেশি আমলের প্রয়োজন নাই, তোমরা বেশি করে আমল করবা আল্লাহ এটা চান না, বরং আখলিস দীনাকা, তোমাদের ঈমানটাকে শক্ত করো, মজবুত করো, ঈমানটা ইখলাসওয়ালা ঈমান, একনিষ্ঠ ঈমান যদি তোমরা ধারণ করতে পারো, ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমল হলেও সেই আমলটা কিয়ামতের ময়দানে তোমাদের নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়। ঈমানটাকে আগে তোমরা মজবুত করো, আল্লাহর ভয়টা আগে নিজেদের অন্তরের মধ্যে দাখিল করো। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস বলে শেষ করছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, তিনটা জিনিস যদি তোমার ভিতরে থাকে, তিনটা জিনিস যদি তুমি তোমার ভিতরে আমল নিতে পারো, তোমার ভিতরে যদি ঢুকাইতে পারো, তিনটা জিনিসের উপর যদি তুমি আমল করতে পারো, আল্লাহ তাআলার নবী বলেন, আমি ওয়াদা দিয়ে গেলাম, কিয়ামতের ময়দানে জান্নাতের পথ থেকে কেউ তোমাকে সরাইতে পারবে না। বলে সুবহানাল্লাহ। তার মধ্যে এক নম্বর হচ্ছে, আল্লাহর নবী বলেন, তোমাদেরকে মুক্তি দান করতে পারবে এমন তিনটা জিনিসের উপদেশ দিয়ে গেলাম। এক নাম্বার, প্রকাশ্যে কিংবা গোপনে যাই করো না কেন, সব সময় একটা জিনিস মনে রাখতে হবে, দুনিয়ার জীবনে, দুনিয়ার জিন্দেগিতে, দুনিয়ার এই জমিনটাতে আমি এই কাজ করতেছি, দুনিয়ার কোন মানুষ দেখুক আর না দেখুক, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সব সময় পর্যবেক্ষণ করছেন। বলে সুবহানাল্লাহ। সব সময় আল্লাহ আমাকে দেখছেন। এই জিনিসটা যদি কারো ভিতরে থাকে, প্রকাশ্যে কিংবা গোপনে, দুনিয়ার জমিনে যে কাজই করি না কেন, দুনিয়ার কেউ দেখে না। আমরা যদি মনে করি যে দুনিয়ার আলোতে কোনো কাজ করলে আল্লাহ হয়তো দেখবেন, কিন্তু রাতের অন্ধকারে তো দেখবেন না। এজন্য রাতের অন্ধকারে কোনো অন্যায় কাজ সংগঠিত করি, সে সময় যেন তোমার মনে থাকে দুনিয়ার জমিনে কেউ দেখুক আর না দেখুক, একজন দেখছেন, তিনি আল্লাহ। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলতেছেন, মা ইয়ালফিযু মিন কাউল ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। বান্দারে, তোমার চিন্তার কোনো কারণ নাই, তোমার চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই। তুমি যদি মনে করো দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন, আল্লাহ তাআলার আর কোনো দায়ভার নাই, আমার কোনো কাজ নাই, আমি আমার নিজের প্রবৃত্তিকে অনুসরণ করে চলবো, মনের খায়েশ মতে চলবো, বান্দা তোমার ধারণা ভুল, আমি আল্লাহ তাআলা জানাই দিলাম, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ।
বান্দারে, তোমাকে সব সময় পর্যবেক্ষণ করার জন্য আমি আল্লাহ তাআলার দৃষ্টি সব সময় তোমার উপরে কাজ করে। বলে সুবহানাল্লাহ। এজন্য দুনিয়ার জমিনে যে কাজ করি, হোক ভালো হোক মন্দ, সব সময় আল্লাহ তাআলা আমাকে পর্যবেক্ষণ করেন। প্রিয় উপস্থিতি, বলছিলাম আল্লাহ নবী উপদেশ দিলেন তিনটা। এক নম্বরে গোপনে হোক কিংবা প্রকাশ্যে হোক, যে কাজই করো না কেন, সবসময় আল্লাহর ভয়টাই অন্তরে রাখবা। আল্লাহ তাআলা তোমাকে কিয়ামতের ময়দানে তোমাকে জাহান্নামের পথ থেকে সরিয়ে নিয়ে নাজাত দিয়ে তোমাকে জান্নাতের পথই বানায় দিবে। বলে সুবহানাল্লাহ।